বন্ধুরা, আমরা পেহেলগাঁও বেস ক্যাম্প থেকে এসে গেছি চন্দনবাড়ি। চন্দনবাড়ি এখানে পার্কিংয়ে, ঠিক আছে। এখানে আর এখানে ভান্ডারাতে এখানে একটু টিফিন মতন করে নিলাম। ভান্ডারাতে প্রচুর রকম খাবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তারপর চা আছে। এটা হচ্ছে শেষনাগের ফার্স্ট ভিউ। এখানে শেষনাগে হচ্ছে টেন্ট করতে হলে পার পার্সন 600 টাকা করে লাগবে।
তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। আমরা এখন টেন্ট ছেড়ে পেহেলগাম থেকে রওনা দিব অমরনাথের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা এই পেহেলগাম থেকে যাব হচ্ছে চন্দনওয়াড়ি, আর চন্দনওয়াড়ি থেকে হেঁটে শেশনাগ পর্যন্ত। আর এখন বাজে ভোর 4:30। তো এইখানে আমাদের সিকিউরিটি চেকিংয়ের জন্য লাইন দিতে হবে। এখানে আমাদের চেকিং হবে আর লাগেজ চেকিং হবে।
बोतल, दवाइयाँ, रेनकोट हमेशा अपने साथ रखें। यदि किसी भी यात्री को रास्ते में सांस लेने या कोई सेहत से रिलेटेड इश्यू हो तो तुरंत नजदीकी मेडिकल कैंप से संपर्क करें और आवश्यक उपचार प्राप्त करें।
তো এই পেহেলগাম বেস ক্যাম্প থেকে আমাদের হচ্ছে গাড়ি বুকিং করতে হবে, আর 200 টাকা করে নেবে চন্দনওয়াড়ির জন্য। তো এখান থেকে আমরা চন্দনওয়াড়ি যাব।
তো বন্ধুরা, আমরা পেহেলগাঁও বেস ক্যাম্প থেকে এসে গেছি চন্দনবাড়ি। চন্দনবাড়ি এখানে পার্কিংয়ে, ঠিক আছে। এখান থেকে আমরা অমরনাথের উদ্দেশ্যে রওনা দেব হেঁটে। তো চলো চলো, এখানের কিন্তু ভিউটা দারুণ রয়েছে, একবার দেখো তোমরা।
এখানে ওঠার মুখে আবার আমাদের চেকিং হবে, সে চেকিংয়ে আমাদের পুরো টিম মোটামুটি রেডি আছে। এখানে লাগেজ চেকিং হচ্ছে, লাগেজ। আচ্ছা, আমাদের যাত্রা শুরু করার আগে কি আমাদের কেউ কিছু বলতে চাও?
Tata, bye bye. তো আগে একটু 1 কিলোমিটার হাঁটো।
আরে কিছু কি বলবে? হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমাদের অমরনাথ যাত্রা শুরু, আপনারা সবাই পাশে থাকুন, দেখুন, লাইক কমেন্ট শেয়ার সব সময়। আমরা এগিয়ে যাচ্ছি এখন, আমাদের যাত্রা এখান থেকে শুরু হলো। হর হর মহাদেব,
হর হর মহাদেব। তো চলো আগে দেখতে থাকো বন্ধুরা, এখানেও স্টার্টিং থেকেই আমাদের ভান্ডারা চলছে, এখান থেকেও অনেকে খেয়ে খেয়ে যেতে পারেন, ঠিক আছে। বিভিন্ন রকমের ভান্ডারাতে খাবার রয়েছে, বিভিন্ন রকমের খাবার রয়েছে ভান্ডারাতে। और पिट्टू का क्या रेट है बैग सामान के?
कितने पिछू है?
पाँच आदमी है।
5 आदमी है।
हाँ
यहाँ पर्ची कटवाना पड़ेगी।
हाँ, रेट कितना पड़ेगा?
1450 शीशनाग का।
1450 शेषनाग का।
हाँ,
और हम भी जा सकते हैं? हम भी जा सकते हैं?
आप पैदल जा सकते हैं,
अच्छा, और हम गए तो? हम गए तो
वो तो महंगा पड़ता है। आप पैदल चलो, हम आपके साथ ही सामान उठा के चलेंगे।
अच्छा, अब घोड़े पे क्या लगते हैं? घोड़े
घोड़ा का महंगा रेट है यहाँ से, पर्ची कटवानी पड़ती है। आप खाली आराम से चलो पैदल
ठीक है, नहीं बैग लेके ही तो हम जाएंगे, पैदल ही जाएंगे बैग लेके।
है। हाँ, बैग के लिए कर लो ना।
नहीं
हाँ, साथ में चलेंगे।
नहीं नहीं, हम अकेले ही ठीक है। ভিউটা দেখো একবার পাহাড়ের। এখন 7টা বাজে, সকাল 7টা। ভিউটা দেখো, আর কত লোক, কত দর্শনার্থী যাচ্ছে অমরনাথের উদ্দেশ্যে।
একটা কথা আমি ভেবেই নিয়েছি যে খুদ কো শিব সে জোড় দো আর বাকি সব শিব পে ছোড় দো।
স্টার্টিংয়েই ঝর্ণা, স্টার্টিংয়েই ঝর্ণা, একটা আলাদাই অনুভূতি।
যাদের সিম কাজ করছে না, সিম তো এখানে কারোরই কাজ করবে না ইন্ডিয়ার সিম, সেটা এখানে সিম নিতে হবে। আমরা বানিহালে নিয়েছিলাম সিম, 350 টাকা 5G, 350 টাকাতে ছিল আনলিমিটেড কল, আনলিমিটেড সব কিছুই। বন্ধুরা কি খাড়াই রাস্তা, প্রচুর কঠিন। সবে মাত্র 1 ঘন্টা 15 মিনিট, এখন বাজে 8:10। আমরা নিচে থেকে দেখুন কতটা উপরে এসেছি। আমরা দুটো টার্নিং পার করেছি, এটা 3 নম্বর টার্নিং। শেষনাগ 11 কিলোমিটার এখান থেকে, একদম শেষনাগ অবধি আজকের ডেস্টিনেশন। চলো, প্রচুর কঠিন ব্যাপার হচ্ছে।
मतलब तुम फोटो नहीं लोगे आप?
Welcome to Pissu top. 8:55, এখন বাজে 8:55। প্রায় 2 ঘন্টার মতন হাঁটার পর আমরা পিসু টপে এসেছি। পিসু টপ থেকে ভিউটা দেখো পাহাড়ের কত সুন্দর। আর এখানে বাথরুম, টয়লেট করার বাথরুম টাথরুম লেডিস জেন্টস সব রকমই আছে। মেরে ভোলে বাবা, এখানে ভান্ডারায় কিছু টিফিন করতে হবে। এখন তো 8:15, 9:15 বাজে এখন। চলো একটা টিফিন করে নিতে হবে।
বন্ধুরা, পিসুটপের ভান্ডারাতে আমরা রয়েছি, ঠিক আছে। এখানে ভান্ডারাতে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আর তারপরে এখানে বসারও আয়োজন আছে। হ্যাঁ, যেমন খুশি। বন্ধুরা, প্রায় 2 কিলোমিটার হাঁটা পরে আমরা এই পিসু টপে এসেছি। আর এখানে ভান্ডারাতে এখানে একটু টিফিন মতন করে নিলাম। ভান্ডারাতে প্রচুর রকম খাবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তারপর চা আছে, চা খাবো, চা টেস্ট করবো একটু পরে। মানে বিভিন্ন রকমের মিষ্টি আছে, মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি। আমাদের টিমের সঙ্গে দেখা হয়ে গেল আবার। হর হর মহাদেব। তো বন্ধুরা, আমি পিসুটপ থেকে 1 ঘন্টা মতন হাঁটলাম, এসে জজিলাবাল যাওয়ার রাস্তায় এখানে একটু দাঁড়িয়েছি। এখানে প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, প্রচুর খাড়াই রাস্তা। হ্যাঁ, আর এইখানের ভিউটা একবার দেখো তোমরাও, ভালো লাগবে, দারুণ। জজিবালের ভিউটা দেখুন, জজিবাল। এখানেও বিশাল ভান্ডারা রয়েছে। জজিবালে দেখুন, এখানে ল্যাটিন আছে, ল্যাটিন। আর হচ্ছে এখানে ভান্ডারা চলছে, ভান্ডারা। হ্যাঁ, দেখুন এখানে পাহাড়টা কিন্তু পুরো কেদারনাথ স্টাইলে আছে, কেদারনাথ স্টাইলে, কেদারনাথের যে শিবলিঙ্গ পুরো সেই রকম শিবলিঙ্গের মতন আকারে এখানে পাথরটা রয়েছে। পাশে দেখুন কত সুন্দর বরফ জমেছে। এটা হচ্ছে জজিলা বালের কাছে, জজিলা বালের কাছে এই ভিউটা। আর তার পাশেই এই যে ভান্ডারা।
সরি, এটা জজিবাল না, জজিপাল।
হ্যাঁ কি বন্ধুরা, এখানে জলটা দেখো, শেষনাগ, এটা হচ্ছে শেষনাগের ফার্স্ট ভিউ। নীল জলটা একেবারে নীল। আর মেন শেষনাগের যে ঝিল সেটা ওই যে ওই জায়গাতে রয়েছে। আমাদের এখনও 1 থেকে 1.5 কিলোমিটার গেলে ওই ওপরে ওখানে ভান্ডারা আছে, শেষনাগের যে বেস ক্যাম্প, ওইখানে আমরা থাকতে পারবো। আমাদের এখনও 1 থেকে 1.5 কিলোমিটার যেতে হবে। শেষনাগ যাওয়ার আগের রাস্তাটা চড়াইটা দেখুন, বিশাল খাড়াই, বিশাল খাড়াই।
এপাশে যেমন খাড়াই রাস্তা, যেমন কষ্ট হচ্ছে হাঁটতে, তেমন এপাশের ভিউ দেখে মনটাও শান্ত হয়ে যাচ্ছে। এপাশের ভিউটাও আলাদাই অসাধারণ।
শেষনাগের ভিউটা অসাধারণ রয়েছে, তাই নিজেদেরকে সাক্ষী রেখে শেষনাগের কাছে কয়েকটা ফটো তুলে নিলাম।
শেষনাগের ভিউ দেখুন, এটা হচ্ছে শেষনাগের বেস ক্যাম্প। আমরা বহু লেটে এসেছি, এখন 3:30। এখানে শেষনাগে হচ্ছে টেন্ট করতে হলে পার পার্সন 600 টাকা করে লাগবে নিচে, ঠিক আছে, নিচে। আর খাটে শুইলে 700 টাকা করে দিতে হবে। এখানে শেষনাগের টেন্ট ভাড়া।
আমরা পাঁচজনে 3000 টাকা দিয়ে ট্রেনটা ভাড়া করে নিলাম। এটা হচ্ছে শেষনাগের ভান্ডারা। আর ভান্ডারাও তো অনেকই রয়েছে, কী বা দেখাবো এখন, শরীর আর টানছে না। আর কিছু খেয়ে এখানে বিশ্রাম নিতে হবে আমাদের, ঘুম তো আসবে না এত তাড়াতাড়ি। তো কাল আমরা রওনা দেব শেষনাগ থেকে পঞ্চতরণীর উদ্দেশ্যে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব, ধন্যবাদ।